ফেস দ্যা পিপলের টকশোতে দর্শক পর্ব অংশ নেওয়া যুক্তরাষ্ট্রের প্রবাসী এক শিক্ষার্থীকে রাজাকারের ছেলে আলবদরের ছেলে বলায় দেশব্যাপী সমালোচনার ঝড় উঠেছে। অনলাইন অফলাইনে নেটিজেনরা এই বিষয়ে নিজেদের প্রতিবাদ জানাচ্ছে। প্রতিবাদের অংশ হিসেবে ঢাকার টিএসসির রাজু ভাস্কর্যে bnp চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। গত মঙ্গলবার রাতে ফেস দ্যা পিপলের নিয়মিত talkshow তে দর্শক পর্বে প্রশ্ন করার জন্য সুযোগ পান যুক্তরাষ্ট্র প্রবাসী মিরাজ উদ্দিন। কথা প্রসঙ্গে তিনি বলেন, bnp গত ষোলো বছরে একটা বালুর ট্রাক সরাতে পারে নাই, আর এখন তারা এসে নির্বাচন নির্বাচন করে। ওই শিক্ষার্থীর কথা শুনে bnp নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান মিরাজকে রাজাকারের ছেলে, আলবদরের ছেলে বলে সম্বোধন করেন। তার ওই বক্তব্যের ক্লিপটি তাৎক্ষণিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে তাকে নিয়ে সমালোচনা শুরু হয়। পরে বুধবার বিকেলে রাজু ভাস্কর্যে ফজলুর রহমানের বিরুদ্ধে বিক্ষোভ সভা করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এক পর্যায়ে ফজলুর রহমানের কুশপুত্তলিকা পোড়ান বিক্ষোভকারীরা। এ সময় অবিলম্বে ফজলুর রহমানকে গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা। পাশাপাশি আওয়ামী লীগের সাবেক নেতাকে দল থেকে বহিষ্কার করতে bnp র প্রতি আহ্বান জানান বিক্ষুব্ধরা। বিক্ষোভকারীরা বলেন, ফ্যাসিস্ট sheikh hasina ছাত্রদের রাজাকারের নাতিপুতি আখ্যা দিয়ে জুলাই গণহত্যা ঘটিয়েছেন। ফজলুর রহমানও তারই পুনরাবৃত্তি করছেন। জুলাই গণহত্যার রক্ত মুছতে না মুছতেই ফের রাজাকারের ছেলে সম্বোধন করে ছাত্রদেরকে নতুন করে আতঙ্কিত করছে। বিক্ষোভকালে জাতীয় বিপ্লবী পরিষদের সহকারী সদস্য সচিব গালিব এহসান বলেন, আজকে আমরা ফজলুর রহমানের ছবিতে আগুন জ্বালাচ্ছি। এর কারণ হলো পাঁচই আগস্টের পরে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি তিনি তা মানতে পারেননি। তিনি যেখানে সেখানে বিপ্লবীদেরকে যা মন চায় তা বলেই কটাক্ষ করছেন। তিনি ফ্যাসিবাদের সুরে কথা বলছেন। সর্বশেষ তিনি ফেস দ্যা পিপলের টকশোতে একজন ছাত্র প্রতিনিধিকে রাজাকারের ছেলে বলেছেন, যেখানে sheikh hasina এই রাজাকারের বাচ্চা বলে জুলাই গণহত্যা ঘটিয়ে ভারতে পালিয়ে গেছেন। এ সময় তিনি আরও বলেন, আমরা ফজলুর রহমান সহ সবাইকে হুঁশিয়ারি করে দিতে চাই, স্বাধীন bangladesh এ নতুন করে কোনো তরুণকে, কোনো ছাত্রকে রাজাকারের সন্তান বললে তা বরদাস্ত করা হবে না। নব্য ফ্যাসিবাদীদের bangladesh এ রাজনীতি করতে দেওয়া হবে না। এদিকে বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ সরকারের কাছে অবিলম্বে bnp নেতা ফজলুর রহমানকে গ্রেফতারের দাবি জানিয়েছেন। তিনি বলেন, একজন ছাত্রকে রাজাকারের ছেলে বলায় ফজলুর রহমানকে সমগ্র ছাত্র সমাজের কাছে ক্ষমা চাইতে হবে। বিপ্লবী ছাত্র পরিষদ সদস্য সচিব ফজলুর রহমান বলেন, ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার প্রেতাত্মা ফজলুর রহমানের ঘাড়ে চেপেছে। তা না হলে পাঁচই আগস্টের পর তার দুঃসাহস হতো না আমাদের ছাত্র ভাইকে রাজাকারের ছেলে সম্বোধন করার। উল্লেখ্য, ফজলুর রহমান একসময় বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন এবং মুক্তিযুদ্ধের সময় কিশোরগঞ্জ জেলার মুজিব বাহিনীর প্রধান ছিলেন। পাশাপাশি তিনি বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি ও সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো ছিয়াশি সালের তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
পরবর্তীতে উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি awamileague এর প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ তিন আসন থেকে এবং উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে নির্বাচনে অংশ নেন। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন কৃষক শ্রমিক জনতা লীগের প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে তিনি পরাজিত হন। এরপর তিনি কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। চার দলীয় জোট সরকারের শেষের দিকে ফজলুর রহমান bnp তে যোগ দেন এবং কিশোরগঞ্জ জেলা bnp র সভাপতি এবং bnp চেয়ারপারসন khaleda zia র উপদেষ্টা হন। দু হাজার আট সালের নবম এবং দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি bnp প্রার্থী হিসেবে কিশোরগঞ্জ চার আসন থেকে নির্বাচন করেন, কিন্তু দুবারই তিনি পরাজিত হন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্যা পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।